হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল মাছ চাষি ভাইরা পাঙ্গাস মাছ চাষ করতে ইচ্ছুক, মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। অনেক পাঙ্গাস মাছ চাষি ভাই আছে যারা পাঙ্গাস মাছ চাষ করে তেমন একটা লাভবান হতে পারছেন না। তো তার প্রধান কারণই হচ্ছে ভালো মানের পোনা নির্বাচন করতে না পারা। তো আজকের ভিডিওতে আমরা যে মাছগুলো দেখাচ্ছি অরজিনাল থাই পাঙ্গাস। তো পাঙ্গাস মাছ যে কয়েক প্রজাতির পাঙ্গাস মাছ পাওয়া যায় বর্তমান বাংলাদেশে, তার মধ্যে সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে যে পাঙ্গাস মাছটি বড় করা যায় বা কালচার করা যায় সেটা হচ্ছে এই থাই পাঙ্গাস মাছ। তো অনেকে এটাকে সাদা পাঙ্গাসও বলে থাকে বা বোয়ালে পাঙ্গাস মাছও বলে থাকে। তো এই পাঙ্গাস মাছ চাষ করতে হলে দেখা গেছে আপনার প্রতি শতাংশ প্রতি আপনি 150 পিস পর্যন্ত পোনা চাষে দিতে পারবেন এবং গভীরতা ন্যূনতম 4 থেকে 5 ফিট হলেই পাঙ্গাস মাছ চাষ করতে পারবেন। তো পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা যত বেশি হবে বা আয়তন যত বেশি হবে, সেক্ষেত্রে পাঙ্গাস মাছ চাষ করে এবং মাছের খুব তাড়াতাড়ি বড় হয়। অনেকে গভীর পুকুরে চিন্তা থাকে যে মাছ চাষ করা যাবে কিনা, তো পাঙ্গাস মাছের ক্ষেত্রে ভিন্ন। গভীর পুকুর হলে আরও বরঞ্চ আপনার জন্য ভালো পাঙ্গাস মাছের ক্ষেত্রে। তো এই পাঙ্গাস মাছ একক চাষ বা মিশ্রভাবেও চাষ করা যায়। অনেকে পাঙ্গাস মাছের সাথে কার্প জাতীয় মাছ চাষ করে থাকে, যাদের প্রজেক্ট অনেক বড়, রুই, মৃগেল, ব্রিকেট ইত্যাদি এই জাতীয় মাছগুলো চাষ করে থাকে। বা যাদের প্রজেক্ট ছোটো আকারের 50%, 60% বা 100 শতাংশের ভিতরে, তো তারা দেখা যায় পাঙ্গাস মাছের সাথে মিশ্রভাবে চাষ করে ক্যাটফিশ জাতীয় শিং মাছ বা মাগুর মাছ এই জাতীয় মাছগুলো চাষ করে থাকে। তো যারা বর্তমান শীতের চাপের পোনা 10 থেকে 12 পিসে কেজি, 50-60 পিস বা 100 পিসে কেজি বা 200-250 পিসে কেজি মাছের পোনার প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আমরা এগুলো ছোটো পোনাগুলো পিস হিসাবে এবং বড় সাইজের পোনাগুলো কেজির হিসাবে সারা বাংলাদেশে পাইকারি বা খুচরাভাবে বিক্রয় করে থাকি। তো যারা পাঙ্গাস মাছ চাষ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।